তোমার কি সময় আর সময় নাই সময় আর সময় আমার বউকে আমি আদর করব এতে সময় আর সময় কি আছে এই আসো না তোমার সময় আর সময় না থাকতে পারে কিন্তু আমার আছে এত নেকামি না করে নাস্তা দিচ্ছি খেয়ে কাজে যাও এত নেকামি ছাড়ো আসো না এই ভাই তোমাকে খুব আদর করে না আর বলোনার কথা বাদ দাও শুধু ভাই আদর করবে ছাড়া তো সবসময় ইয়ার কি ভাল লাগে না আচ্ছা আমি তোমার গায়ে হাত দিলে কি তোমার গায়ে ফসকা করে জানি না ভাত দিছি ভাত খেয়ে হচ্ছে কোথায় যাবা যাও বাজে কয়টা সকাল নয়টা বেজে গেছে কাজে উঠার নাম নাই ভালো লাগে না

you <laughs> প্রচন্ড গরম অনেক গরম পড়েছে গোসল দিয়ে ঘরে উঠো হ্যাঁ গোসল করবো তুমি গোসল করো আমি একটু জুড়াইনি Você gostou do que eu disse? Sim, que você disse, gostoso gostei muito সবসময় ইয়ার আর কি ভাল লাগে না আচ্ছা আমি তোমার গায়ে হাত দিলে কি তোমার গায়ে ফসা পড়ে যাই না ভাত দিছি ভাত খেয়ে হচ্ছে কোথায় যাবা যাও সব তো সবসময় ইয়ে আর কি ভাল লাগে না ভাবি ও ভাবি বাড়িতে আসো কে আমি নয়ন গো নয়ন হ্যাঁ আসছো দাঁড়াও কোথায় তুমি আসছি এসেছো হ্যাঁ ভাবি কেমন আছো এই তো ভালো আছি তুমি আমি আছি তোমাকে দেখলে সব সময় ভালো থাকি তাই নাকি খারাপ থাকলেও ভালো থাকি তুমি দিন দিন অনেক হয়ে যাচ্ছ তাই বুঝি হ্যাঁ ভাই তোমাকে খুব আদর করে না আর বলোনার কথা বাদ দাও শুধু ভাই আদর করবে ভাই কি অবস্থা এই তো ভালো তুই এদিকে কোথায় গেছিলি এই হাফেরে বাড়িতেই গেছিলাম আমাদের বাড়িতে হ্যাঁ আমার ভাবি আপের বউকে মানে আমার ভাবিকে একটা খেতা সেলাই করতে দিয়েছে ওই আর কি খেতা হয়েছে নাকি খোঁজ খবর নিতে গেছিলাম ও আচ্ছা এই ব্যাপার আমি তো মনে করেছিলাম অন্য কিছু অন্য কিছু মানে অন্য কিছু মানে বুঝিস না এখন বেশি জাতাস করলে পাটা প্রতিবেশি কে কি কখন মনে করে এই আর কি তো যাই হোক তোর এদিকে আসার দরকার নাই খেতা হলে আমি যা দিয়ে আসবো ঠিক আছে তাহলে আচ্ছা না সেরকম না হলে আমি ভাবি কি পাঠাই দিব নি ভাবি হ্যাঁ সমস্যা নেই ভাবি পাঠাই দিলে সমস্যা নেই তুই জান না এদিকে আসিস না বুঝছিস আচ্ছা ঠিক আছে আবার আসবো তো হঠাৎ করে যে বাগের সামনে পড়বো কে জানে আর আসতে পারলাম না

차로, 차로. এই জন্যই তো আমি তোমার সাথে এমন করি মাঝে মাঝে মন চাই আমি বাপের বাড়িতে চলে যাই এই ঘন্টার কাছ থেকে বাঁচার চোট বাপের বাড়ি গেলে কি বাপ্পা বেড়ে আমি সেখানে চলে যাবো বাপের বাড়ি গেলে কি বাপ্পা বিরে আমি সেখানেই যাবো আসলে তোষটা আমারই দশ দিনের খাবার যদি আমি এক একদিনে খাইতে দিই তোষটা তো আমারই হবে এই তো লাইনে এসেছো এই তো লাইনে এসেছ হ্যাঁ হ্যাঁ লোকেতে চলো আমরা কুশল করে খাওয়া দাওয়া করি আমার না অনেক ক্ষুদা লাগছে আচ্ছা ঠিক আছে Vær så god.